আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম মাহিন্দ্রা যুব 575 2022 সালের নেম প্লেট এবং 23 সালে ডেলিভারি করা একটা গাড়ি নিয়ে। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আর সঙ্গে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন এবং আজকের ভিডিওটা যারা যারা দেখতেছেন প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত বিক্রির গাড়ির বিজ্ঞাপনের ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা গাড়ি। আমরা সবসময় চেষ্টা করি ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে উপহার দেওয়ার। আপনারা যেন গাড়িগুলা নিয়ে ক্রয় বিক্রয় করতে পারেন সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, মাহিন্দ্রা 575 যুব 2022 সালের নেমপ্লেট এবং 23 সালে ডেলিভারি করা গাড়িটি মাত্র 1800 ঘন্টা চালানো হয়েছে। সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় রয়েছে গাড়িটি। ইঞ্জিন গিয়ারবক্স এখন পর্যন্ত খোলা হয় নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। তবে মালিকপক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হইতেছে 7,50,000 টাকা। গাড়িটি শুধুমাত্র বডিতে ব্যবহার করা হয়েছে। গাড়িটি বর্তমানে রয়েছে পদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা। যারা কুমিল্লার আশেপাশে রয়েছেন আপনারা অবশ্যই লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু আপনারা পাবেন। স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে মালিকের ফোন নাম্বার দিয়ে দিছি, আপনাদের কারো পছন্দ হলে চাইলে যোগাযোগ করতে পারেন। গাড়িতে কোনো প্রকার কোনো মায়ের হিস্টোরি নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ। আপনারা দেখতে পাচ্ছেন। আরও যদি লোকেশনে এসে গাড়িটি দেখেন সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো পরিমাণ আপনারা এর থেকে ভালো কন্ডিশন দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কারো মাহিন্দ্রা যুব 575 DI tractor যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার স্ক্রিনের উপরে আপনাদেরকে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিলাম। আপনাদের পছন্দ হলে আপনারা সরাসরি কথা বলবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।